হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন পর আবারও আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পালাকে নিয়ে, পালাকে তো রাগ করে গেছে। আইও ওসমান, আইও ওসমান, চলো। আসলে সময়ের অভাবে আজকে অনেকদিন যাবত আমি ভিডিও দিতে পারতেছি না, তো অনেকদিন পর মাঠে আসছি। পালাক আসো। রোদ্রের এত তাপ। কি ধান এটি কে উঠেছি না? মাশাল্লাহ, এরে ভালো করছে। বাড়িতে রোদ থাকে না গাছগাছালির কারণে, কিন্তু প্রচন্ড গরম, কিন্তু মাঠে যে রোদ। কিরে নাজিম, নাজিম রে, কি রে ধানের মেশিন? এ ধান কে কে উড়াইছে নাজিম? ভাইয়া গনি? ও, এই রে ধানের মেশিন, ছোট থাকতে কত ধান নিছি। এই যে মেশিন, ধান নেওয়ার মেশিন। আমার পালাক তা দেখে নাই। এ জামো চাপতে আছে, দেখছো নি? তুই পাইত কেন? হাত দিলে হাত যাইবে কিন্তু। I I. তিল ক্ষেত্রা, এর তিল জানি কেরম দিছে। তিল না তিসি সামনে তিল শাক আছে না, না শাক নিম। আয় তিল তিসি আলাদা, কি তিল আর তিসি এক, তিল আলাদা তিসি আলাদা। এই যে তিল বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিল খেতে চলে আসছে। এইটা আমাদের এলাকার মেম্বারের তিল ক্ষেত। ওসমান, আজকে আমরা তিল চুরি করবো। হ্যাঁ ওসমান, কি সুন্দর লাগতেছে রে তিল খেতে। অনেক দিন পরে আমি মাঠে আসছি, আসলে সময় পাই না, সময় ওই রকম ভাবে হয়ে ওঠে না, এই জন্য ভিডিও বানাইতে পারতেছি না, আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারতেছি না। আমি কি করি সারাদিন, আমার যে ক্যামেরাম্যান নাই, এই জন্য আমার ক্যামেরাম্যান ছুটিতে গেছে, এই জন্য আমি ভিডিও বানাইতে পারতেছি না। আহ কি শান্তির বাতাস, বাড়িতে এত গরম, এত গরম, আর ইয়ানে মনে হয় শান্তি।
ওসমান, আই আমরা পাট শাক, ও পাট শাক তো নাই। ই দেখছি তুই গরু খাই কিচ্ছে, আহারে। গরু আছে গাছ খাইলেছে না নষ্ট হইলেছে হিন্দি। তিল এবার মাশাআল্লাহ, আল্লাহ যদি দেয় মানে ভালো ফলন হইব তিলের। আসো এ ওসমান। খাই। ও এ কাঁচা পাকতে দেরি হইব না। কি সুন্দর দেখতে। এই যে তিল, এই যে তিল। এ মেম্বার মামলা দিব মিয়া ফালাক। মেম্বার কইব আমার তিল খেতে তিল চুরি করছে কে? ইস, যে এক হাসি দিছে রে, চাঁদের হাসি। ওসমান, ওসমান কই যায়? আপুগুলো পার্কে যায়। এ ওসমান।
ওসমান লো।